ধন্যবাদ মাননীয় এমপি সাহেবকে। সকাল 10টা থেকে আমরা এই ঈদ উপহার সামগ্রী এমপি সাহেবের নেতৃত্বে প্রধান অতিথি হিসাবে আমরা সকাল থেকে পুরো ইউনিয়ন ঘুরছি। আজকে 20টি গ্রামে দেওয়া হচ্ছে উপহার, আগামী 26-27 রোজায় বাকি 14টি গ্রামে দেওয়া হবে। আমাদের এমপি সাহেব 3 তারিখ আমেরিকার মেয়েদের কাছে চলে যাচ্ছে, এজন্য তড়িঘড়ি করে আমরা এই অনুষ্ঠানটা পিরোজপুর ইউনিয়ন আওয়ামী লীগের উদ্যোগে আমি ব্যক্তিগত সার্বিক তত্ত্বাবধানে করেছি। শুধু আমি 2টি মিনিটের জন্য মাইক নিয়েছি, সারাদিন এমপি সাহেব কথা বলেছেন। যেহেতু আমাদের ইউনিয়ন পরিষদ আমাদের জনপ্রতিনিধিদের একটা অফিস, এই জন্য আমি 2 মিনিট কিছু কথা বলবো। যে আপনারা অনেকে ভোট দিয়েছেন, নৌকায় বিপুল ভোটে আমাদের এমপি সাহেবকে এমপি বানিয়েছেন, ওনার উদ্দেশ্য কি আমি এই জন্য 2 মিনিট মাইক দিয়েছি। এই যে সামনে আমাদের নদীটা দেখছেন, এই মারিখালী নদী, এই পুরা নদী প্রায় 150 কোটি টাকার বিনিময়ে 150 কোটি টাকার বাজেটে উনি কিন্তু খননের জন্য একটা প্রস্তাব অলরেডি দিয়েছেন। এটা প্রক্রিয়া দিয়ে চলেছে, আশা করি যে এটা 1-2 মাসের মধ্যে কমপ্লিট হয়ে যাবে। এই ঠিক উল্টা দিকে যে আপনার রাস্তাটা দেখেছেন নদীর পারে গোলাবাড়ি পর্যন্ত কিন্তু রাস্তা হবে। অলরেডি উনি বাজেট বরাদ্দ দিয়েছে। আমাদের এই শম্ভুপুরার এই বেবিগুলো এই রাস্তা দিয়ে যাবে। এখানে উনি অলরেডি মাটি ভরাট অলরেডি রাস্তার জন্য বরাদ্দ দিয়েছে। এই রাস্তাটা সোজা চলে যাবে আমাদের এই পিয়ারনগরের যেই পুলিশ ফাঁড়ির এই রাস্তাটা, ওইখানে কানেক্টিং হবে। এটা অলরেডি উনি দিয়ে দিয়েছেন। একটি কথা বলার জন্য আমি মাইকটি নিয়েছি। আমরা পিরোজপুর ইউনিয়নবাসী সবসময় যখন আব্দুল্লাহ কায়সার ভাই আমাদের রাজপথে দেখেছেন, যখন আওয়ামী লীগের দুর্দিন ছিল বা আওয়ামী লীগ ক্ষমতা এসেছে, সুদিন দুর্দিন নেই, যখন আব্দুল্লাহ কায়সার সাহেব হাসান সাহেবের আমল থেকে হাসান সাহেব আমাদের ডেকেছেন, মোশাররফ সাহেব ডেকেছেন, কায়সার ভাই ডেকেছেন, পিরোজপুরের লোকজন কিন্তু রাজপথে স্বতঃস্ফূর্তভাবে ছিল। আমি মনে করি যে সোনারগাঁও অর্ধেক যদি সব ইউনিয়ন হতো, পিরোজপুর থেকে অর্ধেক বাকি অর্ধেক হতো। আমরা ঐক্যবদ্ধ। এমপি সাহেবকে ধন্যবাদ যদি কথাটা বুঝতে পেরেছেন, বলেছেন। আমরা ওয়ার্ড আওয়ামী লীগ প্রেসিডেন্ট সেক্রেটারি শুরু করে ইউনিয়ন আওয়ামী লীগের প্রেসিডেন্ট সেক্রেটারি এমনকি মেম্বাররা সব ঐক্যবদ্ধ। আমাদের থানা আওয়ামী লীগের সব সিনিয়র নেতৃবৃন্দ এখানে রয়েছেন, সহসভাপতি আলিক মেম্বার, আমাদের সিরাজ কাকা রয়েছেন দপ্তর সম্পাদক, আমাদের নেকবর হোসেন নাহিদ রয়েছেন, এখানে আমাদের ফিরোজ মোল্লা আতিক সাহেব রয়েছেন, আমাদের এখানে নান্নু ভাই রয়েছেন, আমাদের এখানে সিনিয়র নেতৃবৃন্দ কিন্তু আমরা ঐক্যবদ্ধ। আমরা একটা জিনিস বুঝি, ঐক্য বিভক্ত রাজনীতি আমরা করব না। আমাদের মধ্যে ভুল বোঝাবুঝি থাকতে পারে, আমাদের মধ্যে মানবাভিমান থাকতে পারে, কিন্তু যেখানে পিরোজপুরের উন্নয়ন, যেখানে বাংলাদেশের আওয়ামী লীগের উন্নয়ন, যেখানে সোনারগাঁয়ের উন্নয়ন, সেখানে আমরা পিরোজপুরবাসী ঐক্যবদ্ধ। পিরোজপুরে সর্বোচ্চ কাজ হবে। এমপি সাহেবকে সামনে রেখে বলে দিতে চাই, এখানে আমাদের ইউনিয়ন আওয়ামী লীগের, থানা আওয়ামী লীগের নেতৃবৃন্দ রয়েছে, সকল জনপ্রতিনিধি রয়েছেন। অলরেডি কিন্তু এমপি সাহেব আমাদেরকে না জিজ্ঞেস করে উনি কিন্তু যা যা প্রয়োজন পিরোজপুর দিয়ে দিচ্ছেন। সকাল 5টা থেকে 6টায় উনি পিরোজপুরে এসে হাজির।
আমরা যে এখানে ঘুমের মধ্যে রয়েছি, উনি ফেসবুকে দেখি পিরোজপুরে এসে হাজির। কেন এসেছে? এই রাস্তাটা দরকার। পিরোজপুরের প্রয়োজনীয়তা কিন্তু এমপি সাহেব দেখেন, আমাদের থেকে বেশি কিন্তু উনি পিরোজপুরের জন্য রাস্তাঘাট কিন্তু উনি দেখছেন। আমার মনে হয় আগামী এই ঈদের পরে, রোজার পরেই এই রাস্তার কাজটা শুরু হবে। আমি এখানে ইউনিয়নবাসীকে অনুরোধ করব, এই রাস্তাটা যেতে যে যা যা সহযোগিতা দরকার এই নদীর পাড় থেকে সকলে আমরা সহযোগিতা করব। আমাদের ইউনিয়ন আওয়ামী লীগের, ওয়ার্ড আওয়ামী লীগের নেতৃবৃন্দ, ওয়ার্ড মেম্বারও রয়েছেন, সংরক্ষিত মহিলা মেম্বারও রয়েছেন। এই রাস্তাটা যাতে দ্রুত গতিতে হয়, আমি মনে করি পিরোজপুরের চেহারাই পরিবর্তন হয়ে যাবে যদি এইখান দিয়ে রাস্তাটা হয়। শম্ভুপুরাবাসী উপকৃত হবে, এদিক দিয়ে ডাইরেক্ট আমাদের বেবির লাইন চলে যাবে। এখানে ওয়াকিং ওয়ে উনি দিবে, অর্থাৎ সকালবেলা হাঁটার জন্য যে ওয়াকিং ওয়ে, এই ওয়াকিং ওয়ে কিন্তু উনি করে দিচ্ছেন। এই জন্য ইউনিয়নবাসীর পক্ষ থেকে এমপি সাহেবকে ধন্যবাদ জানাই। এমপি সাহেবকে আবারও ধন্যবাদ জানাই যে পিরোজপুরকে কিন্তু উনি স্যাটেলাইট শহর করছেন। উনি কিন্তু নিজেই রাজুকে গিয়েছেন আমাকে সাথে নিয়ে, উনি কিন্তু এই পিরোজপুরকে উপশহর করার জন্য উনি প্রস্তাব দিয়েছেন। আমি ইউনিয়ন চেয়ারম্যান হিসাবে আমাকে উনি সাথে নিয়েছেন, এই জন্য এমপি সাহেবকে ধন্যবাদ জানাই। কান্দারগাঁয়ের রাস্তা আমার ইউনিয়নের যেমন চীনের হোয়াংহো নদী দুঃখ, আমাদের দুঃখ হলো কান্দারগাঁও রাস্তা। এই রাস্তাটা উনি নিজে একটা বরাদ্দ দিয়েছিলেন, বাজেটের কারণে পরিবর্তন করে উনি এটা দুর্যোগ ও ত্রাণ মন্ত্রণালয় কিন্তু অলরেডি দিয়ে দিয়েছেন ডিউ। এই ডিউর কপি আমার কাছে রয়েছে। তার মানে এই কান্দারগাঁও রাস্তাটা মনে হয় আগামী মাসের মধ্যে ঈদের পরে আমরা এটা শুরু করব। আমাদের ইউনিয়নের যে যে সমস্যা, আজকে ওনার ঘোরার কথা ছিল, উনি ঢাকা চলে যাবেন, আর আগামীকাল উনি আসবেন। এই কান্দারগাঁও রাস্তা উনি সরজমিনে আমাকে সাথে নিয়ে মেম্বারদের নিয়ে পরিদর্শন করবেন। আমাদের ঝাউচরের ড্রেনের রাস্তা, মাদ্রাসার রাস্তা উনি কালকে যাবেন। আমার কথা হলো এই ইউনিয়নের দায়িত্ব এমপি সাহেবকে নিতে হবে। দুর্দিন সুদিন যেমন এমপি সাহেবের সাথে আমরা ছিলাম ঐক্যবদ্ধভাবে, এই ইউনিয়নকে সর্বোচ্চ উন্নয়ন করার জন্য, একটা স্যাটেলাইট উপশহর করার জন্য, সুন্দর নগরী করার জন্য যা যা করার এমপি সাহেব করবেন। আমার দৃঢ় বিশ্বাসটা, এটা আমি বাস্তবে দেখেছি, আমাদের না জিজ্ঞেস করে কিন্তু এমপি সাহেব এই পিরোজপুরের কাজগুলো দিয়ে দিচ্ছেন। এই জন্য আবারও এমপি সাহেবকে ধন্যবাদ জানাই। আর এমপি সাহেবকে ধন্যবাদ এই কারণে আমরা দিব যে আমি দেখেছি উনি রাত্রে 2:30টার সময় ইন্ডিয়া যেও কিন্তু পিরোজপুরের উন্নয়নের ফাইল নিয়ে বসেছে। কোন রাস্তার আইডি রয়েছে, কোন রাস্তার আইডি নেই, ওটা কিন্তু আমার থেকে ভালো এমপি সাহেবই জানেন। উনি প্রতিটা রাস্তা মুখস্থ করে আমাকে বলেছেন যে এই রাস্তাটা এসে আমি করে দেবো। মেম্বারদেরকে বলবো যে যে ওয়ার্ডে যে যে সমস্যা ইউনিয়ন পরিষদের মাধ্যমে এমপি সাহেবের হাতে দ্রুত তুলে দেওয়ার জন্য উনি আমাকে এই পর্যন্ত 3বার রিমাইন্ডার দিয়েছেন যে পিরোজপুরের কি কি রাস্তার সমস্যা দরকার। মেম্বাররা যেহেতু উপস্থিত রয়েছেন, ইউনিয়ন আওয়ামী লীগের প্রেসিডেন্ট সেক্রেটারি রয়েছেন, এমপি সাহেব কিন্তু আরেকটা সিদ্ধান্ত নিয়েছে যে এলাকার যে ইউনিয়ন হবে মেম্বার এবং ওয়ার্ড আওয়ামী লীগ প্রেসিডেন্ট সেক্রেটারি ঐক্যবদ্ধ থাকতে হবে।
ইউনিয়ন আওয়ামী লীগের প্রেসিডেন্ট সেক্রেটারি আমাদের সাথে মনিটর করবেন প্রত্যেকটা, যেহেতু ওনারা ইউনিয়ন আওয়ামী লীগের নেতৃত্ব দেন, ওনাদের কারণে আজকে আমরা চেয়ারম্যান মেম্বার হয়েছি। ওনাদের মূল্যায়ন আমাদের অবশ্যই করতে হবে। সিনিয়র আওয়ামী লীগের নেতৃবৃন্দকে যেই ওয়ার্ডে কাজ হবে ওনাদের সাথে রেখে, এটা এমপি সাহেবের সিদ্ধান্ত, এটা আমরা ওনাকে ধন্যবাদ জানাই। এমনিতেই আমাদের পিরোজপুর মেম্বার চেয়ারম্যান আমরা আওয়ামী লীগ ঐক্যবদ্ধ। আপনি দেখেছেন বিগত দিনে আমরা ত্রাণ দিয়েছি, সকল সিনিয়র নেতৃবৃন্দকে আপনার ম্যাগনা পেয়েছেন, এখানে এসেছেন, যেখানে গিয়েছেন, আমাদের মধ্যে কিন্তু গ্রুপিং নাই। আমরা গ্রুপিংবিহীন রাজনীতি বিশ্বাস করি। আর আমরা মনে করি যে বিগত যখন কায়সার সাহেব এমপিগিরি করেছেন, হ্যাঁ, কিছু লোক তাকে মিসইউজ করেছিল। এইবারের কায়সার হাসনাত নিজেই কিন্তু কায়সার হাসনাত, উনি মন চাইলে একা যাবেন, আমার এলাকা আমাকে না জিজ্ঞেস করে যেতে পারবেন, এটা ওনার অধিকার। কারণ আমরা ইউনিয়ন চেয়ারম্যান হতে পারি, এই ইউনিয়নটা কিন্তু ওনারও, উনি সোনারগাঁয়ের এমপি। আমরা পিরোজপুরের চেয়ারম্যান মেম্বার হতে পারি, কিন্তু সোনারগাঁটা কিন্তু কায়সার হায়াতের নেতৃত্বে, কায়সার ভাইয়ের নেতৃত্বে যেহেতু রয়েছেন, নেত্রী ওনাকে অত্যন্ত ভালোবাসেন। আমরা বিশ্বাস করি, আমরা ওন করি, নেত্রীর কাছে উনি যেই প্রকল্প চাবেন সেই প্রকল্প কিন্তু নেত্রী ওনাকে দিবেন বলেছেন। আমাদের ইউনিয়নে কিছু বড় প্রকল্প এমপি সাহেব রয়েছে, উনি আরেকটা বড় বৃহৎ প্রকল্পের জন্য দৌড়াচ্ছেন। আজকে উনি মিটিংয়ে যাবেন, ওনার সাথে 4টায় মিটিং। যদি আল্লাহ তাআলা চাহেন এই প্রকল্পটা যদি উনি সোনারগাঁ আনতে পারেন, আমরা পিরোজপুরবাসী সবচেয়ে বেশি উপকৃত হবে। এটা একটা শিল্প শহর, আমি মনে করি চাঁদাবাজ মুক্ত কিন্তু শিল্প শহর। এই ইউনিয়নে কোনো চাঁদাবাজি নেই, এই ইউনিয়নে কোনো ধান্দাবাজি নেই, তাহলে আমরা ঐক্যবদ্ধ থাকতে পারতাম না। দুই একজন লোক থাকতেই পারে যারা ভালো কাজের বিরোধিতা করে, কিছু লোক সমাজে থাকে যে ভালো কাজের কিভাবে বদনাম করা যায়, ওই বদনাম ওই অপকাজের আমরা ভারদারি না। ভালো একজন এমপি পেয়েছি, স্মার্ট সোনারগাঁ করার জন্য স্মার্ট এমপি পেয়েছি। আমরা এই জন্য বক্তব্য আমি একটু ফ্লোর নিলাম, যেহেতু এত ইউনিয়নবাসী এখানে রয়েছেন, সকল জনপ্রতিনিধি রয়েছেন, এমপি সাহেবের উদ্দেশ্য কি বলার জন্য কিন্তু আমি মাইকটা নিয়েছি। আশা করি এই 2024 সন হবে পিরোজপুর ইউনিয়নের শিক্ষা বছর, পিরোজপুর ইউনিয়নের স্বাস্থ্য বছর, স্বাস্থ্য শিক্ষা সামাজিক উন্নয়নের বছর হবে 2014-24। আমি মনে করি এই বছরই যে যে অসমাপ্ত কাজ এমপি সাহেব সেই দায়িত্ব নিয়েছেন, সকলের সুস্বাস্থ্য কামনা করে আবারও এমপি সাহেব যেহেতু আজকে গুরুত্বপূর্ণ দিন সকাল থেকে এই পিরোজপুরের সময় দিয়েছেন, সকল জনপ্রতিনিধি ও সকল আওয়ামী লীগের ইউনিয়নের পক্ষ থেকে আপনাকে ধন্যবাদ জানাই। জয় বাংলা, জয় বাংলা। আমার মনে হয় আগামী এই ঈদের পরে, রোজার পরেই এই রাস্তার কাজটা শুরু হবে। আমি এখানে ইউনিয়নবাসীকে অনুরোধ করব, এই রাস্তাটা যেতে যে যা যা সহযোগিতা দরকার এই নদীর পাড় থেকে সকলে আমরা সহযোগিতা করব। আমাদের ইউনিয়ন আওয়ামী লীগের, ওয়ার্ড আওয়ামী লীগের নেতৃবৃন্দ, ওয়ার্ড মেম্বারও রয়েছে, সংরক্ষিত মহিলা মেম্বার রয়েছে। এই রাস্তাটা যাতে দ্রুত গতিতে হয়, আমি মনে করি পিরোজপুরের চেহারাই পরিবর্তন হয়ে যাবে যদি এইখান দিয়ে রাস্তাটা হয়। শম্ভুপুরাবাসী উপকৃত হবে, এদিক দিয়ে ডাইরেক্ট আমাদের বেবির লাইন চলে যাবে। এখানে ওয়াকিং ওয়ে উনি দিবে, অর্থাৎ সকালবেলা হাঁটার জন্য যে ওয়াকিং ওয়ে, এই ওয়াকিং ওয়ে কিন্তু উনি করে দিচ্ছেন। এজন্য ইউনিয়নবাসীর পক্ষ থেকে এমপি সাহেবকে ধন্যবাদ জানাই। এমপি সাহেবকে আবারও ধন্যবাদ জানাই যে পিরোজপুরকে কিন্তু উনি স্যাটেলাইট শহর করছেন। উনি কিন্তু নিজেই রাজউকে গিয়েছেন আমাকে সাথে নিয়ে, উনি কিন্তু এই পিরোজপুরকে উপশহর করার জন্য উনি প্রস্তাব দিয়েছেন। আমি ইউনিয়ন চেয়ারম্যান হিসেবে আমাকে উনি সাথে নিয়েছেন, এই জন্য এমপি সাহেবকে ধন্যবাদ জানাই। কান্দারগাঁয়ের রাস্তা আমার ইউনিয়নের, যেমন চীনের হোয়াংহো নদী দুঃখ, আমাদের দুঃখ হলো কান্দারগাঁও রাস্তা। এই রাস্তাটা উনি নিজে একটা বরাদ্দ দিয়েছিলেন, বাজেটের কারণে পরিবর্তন করে উনি এটা দুর্যোগ।